Hello everyone, this is Kuheli and welcome to Learning Aura. আজকে আমরা একটা মিক্সড প্র্যাকটিস সেট করব, যেখানে তোমরা গ্রামার এবং তার সাথে সাথে ভোকাবের ওপরেও কোশ্চেন পাবে। মানে আমাদের এক্সামে যেরকম থাকে গ্রামার এবং কিছুটা ভোকাব, তো সেই রকমভাবে আমরা একটা কম্বিনেশন সেট প্র্যাকটিস করব। দেখো, তোমাদের আপকামিং এক্সামের জন্য হেল্পফুল হবে এখানে প্রত্যেকটা সেট। এখানে তোমরা ডেলি বেসিসে গ্রামার এবং ভোকাবের ওপর যে সেটগুলো পাচ্ছ, তো পিডিএফগুলো পাওয়ার জন্য তোমরা আমাদের টেলিগ্রাম চ্যানেল লার্নিং অরাতে যুক্ত হয়ে যেতে পারো, সেখানে তোমরা সমস্ত পিডিএফ পেয়ে যাবে। দেখো, আজকে আমরা যে সেটটা করব, এখানে কিন্তু বিভিন্ন এক্সামে রিপিটেডলি আসা যে সমস্ত কোয়েশ্চেনগুলো বা ভোকাবের যে সমস্ত ওয়ার্ডগুলো রয়েছে সেইগুলোই আমরা প্র্যাকটিস করব। অবশ্যই তোমরা প্রত্যেকটা প্র্যাকটিস সেট অ্যাটেন্ড করো, তোমাদের একটা ফুল রিভিশন অবশ্যই হয়ে যাবে। So let's start today's session. Question number ওয়ানে কী রয়েছে দেখো, কোয়েশ্চেন নম্বর ওয়ানে দেওয়া রয়েছে একটা সিনোনিম বা similar word, same meaning. Okay, যে কোনোভাবেই থাকতে পারে, সেটা সিনোনিম বলতে পারে, এখানে সেম মিনিং রয়েছে, সেম মিনিং হিসেবেও থাকতে পারে, রিলেটেড বা ক্লোজ ওয়ার্ড হিসেবেও তোমাদের কিন্তু কোয়েশ্চেনে থাকতে পারে। আমাদের কোয়েশ্চেন করার আগে ইনস্ট্রাকশনটা কিন্তু ভালো মতো পড়তে হবে। তাহলে এখানে কি রয়েছে? ইম্পেড। ইম্পেড মানে কি? ইম্পেড মানে হচ্ছে, বাংলাটা যদি দেখে নিই, ইম্পেড মানে হচ্ছে বাধা। অর্থাৎ কয়েকটা সিনোনিম যদি আমরা বলি, হিন্ডার আমরা বলতে পারি, তারপর আমরা বলতে পারি বার, তারপর বলতে পারি অবস্ট্রাক্ট, অবস্টাকেল, প্রত্যেকটা মানেই বাধা। তারপর আমরা বলতে পারি ইনহিবিট, প্রত্যেকটার মানেই কিন্তু বাধা। অপশানে চলে যাব, কি রয়েছে? ইনফ্যালিবেল। ইনফ্যালিবেল মানে কি? One who is not capable of making mistake, অর্থাৎ যেটাকে আমরা বলতে পারি কি এরর ফ্রি, মানে যেটাতে কোনো ভুল নেই সেটাকে আমরা ইনফ্যালিবেল বলি। আর ইন্ট্রোডিউস করানো মানে আমরা জানি আলাপ পরিচয় করানো। আর ইনহিবিট, ইনহিবিট মানে বাধা। একটু আগে আমরা দেখলাম ইম্পেডের সিনোনিম ইনহিবিট, তাহলে ইনহিবিট এখানে রাইট অ্যান্সার হয়ে যাচ্ছে। আর একটা ওয়ার্ড কি রয়েছে? ক্যাপ্রিস। ক্যাপ্রিস মানে কি? ক্যাপ্রিস মানে হচ্ছে সাডেন চেঞ্জ অফ মুড, মানে খেয়াল খুশি মতো কাজ করা, যে খেয়াল খুশি মতো কাজ করা বা ওই খেয়াল খুশিটাকে বা হুইম, সেটাকে বলা হয় কি ক্যাপ্রিস। ক্যাপ্রিসের সাথে WHIM, হুইম, এই ওয়ার্ডটা মনে রাখবে। চলো নেক্সট কী রয়েছে দেখে নেব। নেক্সট রয়েছে একটা ইডিয়াম, কি রয়েছে? Over head and ears. Over head and ears মানে কি? ওভার হেড অ্যান্ড ইয়ার্স মানে হচ্ছে কমপ্লিটলি, সম্পূর্ণভাবে। তাহলে এখানে অপশান ওয়ান হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট রয়েছে a fish out of water. আচ্ছা, মাছ তো জলের মধ্যেই থাকে, তাহলে জলটাই হচ্ছে মাছের একটা পরিচিত জায়গা বা আরামের বা কমফোর্টের জায়গা। তো যদি মাছকে জল থেকে তুলে আনা হয় তাহলে কি হবে? মাছের জন্য সেটা কি হবে? কষ্টকর হবে, একটা ট্রাবেল সিচুয়েশন হবে, ঠিক আছে। তাহলে a fish out of water মানে a person out of accustomed environment, মানে একজন ব্যক্তিকে তার যদি পরিচিত জায়গা থেকে তুলে আনা হয় সেটাকে বলা হচ্ছে কি a fish out of water. দেখো, এখানে প্রসঙ্গে তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা হয়তো ইডিয়ামগুলো এক্সামে গিয়ে হয় কমন পেয়ে গেলে, যেটা তোমরা বাড়িতে পড়ে যাচ্ছ, বাট অপশানে যেটা দেওয়া থাকবে সেটা কমন পাবে না হয়তো। তো সেক্ষেত্রে কী করতে হবে, তোমাদের অপশানগুলো একটু দেখতে হবে এবং দেখে তোমাদের একটু মোটামুটি বুঝে নিতে হবে। যদি তোমাদের ইডিয়ামটা জানা থাকে তোমরা অবশ্যই করতে পারবে। যেরকম এখানে দেখো আমি একটা কোয়েশ্চেনে পেলাম প্রিভিয়াস ইয়ারে যে a person out of accustomed environment, কিন্তু বেশিরভাগ জায়গাতেই আমরা কি পাই যে একটা ট্রাভেল সিচুয়েশন বা একটা পেনফুল সিচুয়েশন, এইরকমগুলো অপশানে থাকে। তাহলে আমরা বুঝতে পারছি এখানে দেখো রয়েছে বাকি অপশানগুলো kill somebody, criticize someone, dead person, তো কোনোটাই হচ্ছে না। তাহলে এখানে আমরা বুঝতে পারছি আনকমফোর্টেবল সিচুয়েশন মানেই হচ্ছে অ্যাকাস্টম এনভায়রনমেন্টের বাইরে আসা। সো অপশান 1 হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে, the US has military dash in many Middle Eastern countries. কী হবে? ইউএস মিলিটারি ফোর্সেস হবে। আমরা সকলেই এটা কথায় কথায় ব্যবহার করি যে মিলিটারি ফোর্স, তাহলে ইউএস মিলিটারি ফোর্সেস, ঠিক আছে। এখানে ফোর্সেস তো রাইট অ্যান্সার হচ্ছে, তার সাথে আমরা অপশানসগুলো একটু দেখব। ডেনিজেন্স, ডেনিজেন্স মানে কি বাসিন্দা, যেটাকে আমরা আরও একটা কথায় বলতে পারি কি রেসিডেন্ট বলতে পারি বা হ্যাবিটেন্টও বলতে পারি। নেক্সট কী রয়েছে? পার্সোনাল, পার্সোনাল মানে ব্যক্তিগত জানি, আর টাউনিস মানে হচ্ছে যারা শহরে থাকে বা শহরের বাসিন্দা। নেক্সট কোশ্চেন কী রয়েছে দেখে নেব। নেক্সট কোশ্চেন রয়েছে a woman with brown hair, a woman with brown hair. দেখো কি বলা হয়, a woman with brown hair, এটাকে বলা হয় কি ব্রুনেট। অপশন 2 হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। স্পেলিংটা খেয়াল করবে, brunette, BRUNETTE, brunette. Okay, তাহলে ওমেন উইথ ব্রাউন হেয়ার হয়ে যাচ্ছে ব্রুনেট। নেক্সট কি রয়েছে? It is believed that difficult task demand lot of resources. চলো প্রথম থেকে যদি সেন্টেন্সটা দেখি, এটা বিশ্বাস করা হয়, এটা বিশ্বাস করা হয় যে ডিফিকাল্ট টাস্ক, ডিফিকাল্ট টাস্ক, টাস্কটা কী আছে প্লুরাল নাউন বা প্লুরাল সাবজেক্ট বলতে পারি, তাই এখানে আমরা প্লুরাল ভার্ব ইউজ করেছি ডিমান্ড। ওকে, তাহলে সাবজেক্ট অনুযায়ী ভার্ব ওকে আছে, তাহলে demand lot of our resources. এখানে দেখো কি রয়েছে, লট অফ our resources বলে কিছু হয় না, আমাদের বলতে হবে কি a lot of our resources, শুধু লট বললে হবে না, এখানে বলতে হবে a lot of our resources. তাহলে এই পার্টটায় আমাদের এররটা রয়েছে, তাহলে অপশন 3 হয়ে যাচ্ছে এখানে আমাদের right answer. Question number 7, correct spelling. চারটে স্পেলিং দেওয়া রয়েছে। স্যাটেলাইট, স্যাটেলাইট মানে কি? স্যাটেলাইট মানে হচ্ছে উপগ্রহ। তো এখানে স্যাটেলাইটের কোন বানানটা ঠিক সেটা দেখতে হবে। দেখো প্রথমে রয়েছে SATELLIT। আচ্ছা প্রথমে স্পেলিংটাই তো ঠিক দেওয়া রয়েছে, তাহলে বুঝতে পারলাম আমাদের অপশান 1 হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার। স্পেলিংটা খেয়াল রাখবে।
SATELLITE, দুটো LITE, satellite. Next কী রয়েছে? Iron is dash useful metal. কী হবে? Iron is a an the no article. কী হবে বলো? Iron is a useful metal. দেখো এখানে ইউ উচ্চারণটা আসছে, আমরা কিন্তু এই ইউটাকে দেখে ভাওয়েল মনে করতে পারবো না। ইউটা ভাওয়েল ঠিকই, কিন্তু এখানে আমাদের দেখতে হবে কোন সাউন্ডটা প্রডিউস হচ্ছে। যদি আমাদের এখানে ভাওয়েল সাউন্ড প্রডিউস হয়, সেক্ষেত্রে আমরা ভাওয়েল সাউন্ড থাকলে তবেই আমরা কিন্তু তার সাথে অ্যানের ব্যবহার করব। বাট যদি আমাদের কনসোনেন্ট সাউন্ড থাকে, সেক্ষেত্রে কিন্তু আমরা কখনোই অ্যানের ব্যবহার করতে পারবো না। সেটা যদি ভাওয়েল থাকেও লেটারটা, সেক্ষেত্রেও কিন্তু আমাদের কনসোনেন্ট সাউন্ড যেহেতু পাচ্ছি, সেক্ষেত্রে আমরা এর ব্যবহার করব। তাহলে এখানে এ ইউজফুল বলছি কারণ ইউটা কি? ইউটা হচ্ছে এখানে আমাদের কনসোনেন্ট সাউন্ড। যেরকম ইউনিভার্সিটি, তারপর ইউনিক, যেরকম ইউনিক, তারপর ইউনিভার্সিটি, প্রত্যেকটাই কিন্তু যেহেতু কনসোনেন্ট সাউন্ড প্রডিউস করছে, তাই কিন্তু আমরা সেখানে এর ব্যবহার করছি। কিন্তু দেখো যদি বলি আমব্রেলা, আমব্রেলা ওয়ার্ডটাতে কি দেখো আ পাচ্ছি, তাই তো? তো এটা কি? এটা হচ্ছে একটা ভাওয়েল সাউন্ড, তাই কিন্তু আমরা অ্যান আমব্রেলা বলছি। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তাহলে এখানে অপশান এ হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে দেখো, a person who makes a scientific study of birds, one word substitution কী হবে বলো? এখানে হবে অর্নিথোলজিস্ট। অপশান ওয়ানে আমাদের রাইট অ্যান্সার পেয়ে গেছি, অর্নিথোলজিস্ট। ভীষণ ইম্পর্টেন্ট একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, মানে স্পেশালি আমরা বলতে পারি আমাদের স্টেটের খুব প্রিয় একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন, মানে বিভিন্ন এক্সামে আসে। তো অর্নিথোলজিস্ট হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? Question number 10, babies dash when they are hungry. দেখো বেবিজ কী হবে? Babies cries, cry, cried are crying. দেখো আর ক্রাইং মানে কি? কন্টিনিউয়াস টেন্স বোঝাচ্ছে, ক্রাইড মানে কি? পাস্ট টেন্স বোঝাচ্ছে। কিন্তু এবারে ক্রাইজ আর ক্রাই এই দুটো রয়েছে আমার প্রেজেন্ট টেন্সে। এবারে এখানে একটা কথা মনে রাখবে, বেবিরা কাঁদে যখন তারা ক্ষুধার্ত থাকে বা যখন তাদের খিদে পায়। তাহলে এটা কি? এটা একটা জেনারেল স্টেটমেন্ট বা জেনারেল ফ্যাক্ট। আমরা সকলেই জানি কোনো জেনারেল স্টেটমেন্ট বা কোনো জেনারেল ফ্যাক্টকে বোঝানোর জন্য আমরা অলওয়েজ সিম্পল প্রেজেন্ট টেন্সের ব্যবহার করি। ওকে, তাহলে বাচ্চারা খিদে পেলে কাঁদে, এটা একটা জেনারেল স্টেটমেন্ট, তাহলে সেটা অবশ্যই সিম্পল প্রেজেন্ট টেন্সে করতে হবে। এবার আমরা দেখে নেব আমাদের সাবজেক্ট কী রয়েছে। কী রয়েছে? বেবিস, অর্থাৎ সাবজেক্ট রয়েছে প্লুরাল, প্লুরাল সাবজেক্ট অর্থাৎ প্লুরাল ভার্ব। আমরা কি জানি, সাবজেক্ট যদি সিঙ্গুলার হয় বা নাউন যদি সিঙ্গুলার হয়, সেক্ষেত্রে নাউনের সাথে আমরা এস দিই না, কিন্তু ভার্বের সাথে এস দিই। অর্থাৎ ভার্ব যদি সিঙ্গুলার হয় ভার্বের সাথে এস দিই, কিন্তু ভার্ব প্লুরাল হলে কোনো ভার্বের সরি ভার্ব যদি প্লুরাল হয় সেক্ষেত্রে ভার্বের সাথে কিন্তু কোনো এস বা ইএস থাকে না। ওকে, তাহলে বেবিস যেহেতু প্লুরাল সাবজেক্ট, তাহলে প্লুরাল ভার্ব নিতে হবে। প্লুরাল ভার্ব মানে কি? কোনো এস বা ইএস থাকবে না সিম্পল প্রেজেন্ট টেন্সে। তাহলে এখানে ক্রাই, যেটা V1 base form of the verb, যেটা হচ্ছে এখানে আমাদের right answer. So option 2 হয়ে গেল এখানে রাইট অ্যান্সার।
নেক্সট আরও একটা ফিলার রয়েছে, my brother lives dash 20 Park Street. কী হবে বলো? My brother lives at 20 Park Street. দেখো, আমি একদিন তোমাদের প্রেপোজিশনের ক্লাস করাতে গিয়ে এটা হয়তো বলেছি যে অ্যাট ওয়ার্ডটাকে বা অ্যাট প্রেপোজিশনটাকে তোমরা সবসময় এক্সাক্ট এই ওয়ার্ডটার সাথে কানেক্ট করে নিও, তাহলে কিন্তু তোমাদের অনেক কটা প্রেপোজিশন রাইট অ্যান্সার তোমরা ইজিলি করতে পারবে। কীরকম দেখো, এখানে 20 নম্বর পার্ক স্ট্রিট, অর্থাৎ রাস্তার নাম্বারটা, স্পেসিফিক নাম্বারটা যেহেতু মেনশন করা রয়েছে, তাই এখানে আমরা অ্যাট প্রেপোজিশনটা ব্যবহার করলাম। কিন্তু যদি এখানে 20 ওয়ার্ডটা না থাকতো, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতাম অন পার্ক স্ট্রিট। দেখো, যখন কোনো গেটের নাম্বার, কোনো স্ট্রিট নাম্বার, কোনো হাউস নাম্বার এগুলো মেনশন থাকবে, তার মানে কি একদম এক্সাক্ট করে বলা হচ্ছে বা বোঝানো হচ্ছে যে কোন বাড়িটা, কত নম্বর গেটটা, কত নম্বর রাস্তাটা, সেক্ষেত্রে আমরা অ্যাট ব্যবহার করব, কারণ অ্যাটটা তো এক্সাক্ট লোকেশন বলো, এক্সাক্ট টাইম বলো, তো তার সাথে রিলেটেড। ওকে, কিন্তু যদি সাধারণত একটা ধরো রাস্তার নাম রয়েছে বা কোনো একটা স্পেসিফিক কী বলবো, কোনো নাম্বার নেই কিন্তু একটা স্পেসিফিক রোডের নাম মেনশন করা রয়েছে, সেক্ষেত্রে অনের ব্যবহার করব। কিন্তু এখানে যেহেতু স্পেসিফিক্যালি 20 মেনশন, অর্থাৎ gate number, sorry street number mention করা রয়েছে, তাই এখানে আমরা অ্যাড করলাম রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে দেখো, ট্রিটমেন্টের কারেক্ট প্রেফিক্স। কী হবে ট্রিটমেন্টের কারেক্ট প্রেফিক্স? ট্রিটমেন্টের কারেক্ট প্রেফিক্স হবে ম্যাল ট্রিটমেন্ট। ম্যাল ট্রিটমেন্ট মানে কি? ম্যাল ট্রিটমেন্ট মানে হচ্ছে পোর অথবা ব্যাড ট্রিটমেন্ট, সেটাকে বলা হয় মানে খারাপ চিকিৎসা, সেটাকে বলা হয় কি ম্যাল ট্রিটমেন্ট। নেক্সট রয়েছে দেখো একটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট। চলো, to be ready for a conflict is one of the most effectual mean of preserving harmony. তাহলে এখানে আমাদের দেখতে হবে এই মার্ক করা পার্টটা চারটের মধ্যে কোন অপশানটা দিয়ে আমরা রিপ্লেস করতে পারবো। দেখো, আমরা সব সময় একটা জিনিস পড়েছি বা জানি, ওয়ান অফ the থাকলে তারপর অলওয়েজ আমরা প্লুরাল নাউনের ব্যবহার করি। এখানে পেয়েছি ওয়ান অফ the, ঠিক আছে, মোস্ট এফেকচুয়াল, তাহলে মিন রয়েছে, এটা অবশ্যই মিনস করতে হবে, কারণ one of the, most of, one of এগুলো থাকলে অলওয়েজ আমরা কিন্তু কিসের ব্যবহার করি? প্লুরাল নাউনের ব্যবহার করি। তাহলে এখানে প্লুরাল নাউন মিনস করতে হবে। এখানে দেখো one of most effectual means রয়েছে, কিন্তু এখানে দাটা নেই, তাহলে এটা হচ্ছে না। কিন্তু এখানে রয়েছে one of the most effectual means, অর্থাৎ এখানে মিনস রয়েছে প্লুরাল নাউন, তাহলে এটাই আমাদের right answer. So option C হয়ে যাচ্ছে আমাদের right answer. Next question number 14। Question number 14-এ কী রয়েছে? The river overflew its bank in the monsoon. বর্ষাতে নদীটা কী করেছিল? যে তার পাড়গুলোকে ছাপিয়ে গেছিলো। তাহলে ওভারফ্লিউ, আচ্ছা এখানে একটা কথা অবশ্যই তোমাদের মনে রাখতে হবে, ওভারফ্লো মানে কি ছাপিয়ে যাওয়া, তার পাস্ট টেন্স বা V2 overflew নয় কিন্তু ওভারফ্লোড, আর V3ও কিন্তু ওভারফ্লোড মানে ওভারফ্লো, ওভারফ্লোড V2 আর ওভারফ্লোড V3 same. ওকে, তাহলে ওভার, আর যখন আমরা বলি ফ্লাই, FLY fly, তার V2 হচ্ছে ফ্লিউ, তার V2 হচ্ছে ফ্লোন। কিন্তু এখানে আমাদের ওয়ার্ডটা কি দেওয়া রয়েছে? ওভারফ্লো, অর্থাৎ ছাপিয়ে গেছিলো। তাহলে ফ্লিউ এটা তো ভুল পাস্ট টেন্সটা, মানে ফর্মটা ভার্বের ভুল দেওয়া রয়েছে। তাহলে কি বলতে হবে? The river overflowed. চলো অপশানে দেখে নেব কি রয়েছে। ওভারফ্লিউ it's bank, না হচ্ছে না, ওভারফ্লোড it's bank. এই যে অপশন 2-এ আমরা রাইট অ্যান্সারটা পেয়ে গেছি। এবারে এখানে আরও একটা জিনিস দেখো চেঞ্জ রয়েছে, যেটা এখানে কিন্তু রয়েছে it, IT apostrophe S, its, আর এখানে রয়েছে IT শুধু এস, কোনো অ্যাপোস্ট্রফ নেই। এবারে দুটোর মধ্যে যে পার্থক্যটা আছে সেটাও ক্লিয়ার আমাদের হতে হবে। দেখো IT apostrophe S, its, এটার মানে হচ্ছে it is, ঠিক আছে। আর IT without apostrophe S, এটার মানে হচ্ছে এটার, ঠিক আছে। তাহলে নদীটা কি করেছিল? তার পাড়গুলোকে ছাপিয়ে গেছিলো। তাহলে এখানে পজেসিভ কেস বোঝানো হচ্ছে, অর্থাৎ নদী তার পাড়গুলোকে ছাপিয়ে গেছিলো। তাহলে it is এটা হয়, এখানে সেন্সটা নেই, তাহলে এখানে আমার কোনটা হবে? আমাদের এখানে কিন্তু নিতে হবে IT without apostrophe S. তাহলে এখানে বুঝতে পারছি আমাদের অপশন নাম্বার 2টা হয়ে যাচ্ছে right answer, overflowed its banks. Question number 15। Question number 15-এ কী রয়েছে দেখো, লিজার, এটার কি জানতে চাওয়া হয়েছে? Opposite word. তাহলে লিজার মানে কি? লিজার মানে হচ্ছে যে ফ্রি টাইম, লিজার মানে ফ্রি টাইম বা উইদাউট ওয়ার্কিং, মানে যেখানে আমরা কাজ করি না, কর্মবিরতি, ঠিক আছে। তাহলে রিটায়ার, রিটায়ার মানে কি? রিটায়ার মানে তো কাজ থেকে বিরতি নেওয়া, তাহলে এটা ক্লোজ ওয়ার্ড হয়ে যাচ্ছে। তাহলে ওয়ার্ক, ওয়ার্ক মানে কি? ওয়ার্ক মানে হচ্ছে কাজ করা, আর লিজার মানে আমরা বললাম যে যেখানে আমরা কোনো কাজ করি না, তাহলে লিজারের অপোজিট ওয়ার্ড ওয়ার্ক হবে। প্লে মানে খেলা, ওরশিপ মানে পুজো করা। তাহলে অপশন 2 হয়ে যাচ্ছে এখানে রাইট অ্যান্সার। কোয়েশ্চেন নাম্বার 16 কী রয়েছে? She had resign from the post before he apologized. তাহলে সে ক্ষমা চাওয়ার আগেই সে পোস্ট থেকে রিজাইন করেছে। তাহলে এখানে কি হবে দেখো, দুটো পাস্টের অ্যাকশন পাচ্ছি আমরা। রুলটা এখানে একটু আগে ডিটেল জেনে নিই, তারপর আমরা রাইট অ্যান্সারটা করছি। যখন দুটো পাস্টের অ্যাকশন পাবো তাহলে আমাদের একটা দেখতে হবে অ্যাকশন 1 আর একটা হচ্ছে আমাদের অ্যাকশন 2। এবার যেটা অ্যাকশন 1 অর্থাৎ যে পাস্টের কাজটা একটু আগে হয়েছে তার জন্য আমরা পাস্ট পারফেক্ট টেন্সের ব্যবহার করব, আর যে কাজটা পাস্টের একটু পরে হয়েছে তার জন্য আমরা সিম্পল পাস্ট টেন্সের ব্যবহার করি। ওকে, আশা করছি তোমাদের কনসেপ্টটা ক্লিয়ার হয়েছে। দেখো দুটোই পাস্টের ইনসিডেন্ট, তো দুটো ইনসিডেন্টের মধ্যে একটা ইনসিডেন্ট একটু আগে হচ্ছে আর একটা ইনসিডেন্ট পরে হচ্ছে। তো এইরকমটা আমাদের আগে দেখে নিতে হবে কোনটা আগে কোনটা পরে। এবার যেটা আগে হয়েছে অর্থাৎ যেটা অ্যাকশন ওয়ান, তার জন্য আমরা ব্যবহার করব পাস্ট পারফেক্ট টেন্স, আর যেটা অ্যাকশন টু তার জন্য আমরা ব্যবহার করব সিম্পল পাস্ট টেন্স। চলো এবার যাবো সেন্টেন্সে। কি রয়েছে? She had resigned from the post before he apologized. এখানে দেখো, এখানে কি বলছে, তাহলে তার ক্ষমা চাওয়ার আগে সে পোস্ট থেকে রিজাইন করে দিয়েছে। তাহলে এখানে কোন কাজটা আগে হয়েছে? তার রিজাইন করাটা আগে হয়েছে ডেফিনেটলি। তাহলে আমরা এখানে পাস্ট পারফেক্টের ব্যবহার করব। তাহলে পাস্ট পারফেক্ট মানে কি? Subject plus had plus V3। তাহলে রিজাইন রয়েছে, তাহলে এটা তো V3টা নেই, হ্যাড রয়েছে ঠিকই, কিন্তু তারপর V3 কী দিতে হবে? Resign, RESIGNED, resigned বলতে হবে আমাদের। তাহলে এখানে আমাদের অপশান ওয়ানে যে পার্টটা মেনশন রয়েছে ওই পার্টটাতেই আমাদের এররটা রয়েছে। দেখো তোমরা বুঝতে পেরেছো আশা করছি। তাহলে she had resign from the post. Okay, question number 17-এ কী রয়েছে দেখে নেব। একটা sentence filler, the farmers grow dash in their field. Farmer grows maize, MAIZE, maize মানে কি ভুট্টা, যেটা একটা শস্য। তাহলে এখানে অপশান 4 হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখে নেব কি রয়েছে। Question number 18, the captain along with his team are practicing very hard for the forthcoming match. তাহলে ক্যাপ্টেন তার টিমদের সাথে খুব কঠোর পরিশ্রম করছে আপকামিং যে ম্যাচটা রয়েছে তার জন্য। এবার এখানে দেখো আমরা কি পেয়েছি, অ্যালং উইথ এই ওয়ার্ডটা পেয়েছি বা এই ফ্রেজটা পেয়েছি। আমরা জানি সকলেই, যদি আমরা অ্যালং উইথ আমরা যদি পাই, টুগেদার উইথ, ইনক্লুডিং, তো শুধু উইথ এইরকম যদি ফ্রেজগুলো পাই সেক্ষেত্রে আমরা অলওয়েজ সাবজেক্ট দুটো যদি থাকে, সাবজেক্ট ওয়ান আর একটা সাবজেক্ট টু, অর্থাৎ অ্যালং উইথ দিয়ে ধরো দুটো সাবজেক্টকে জয়েন করা রয়েছে, তাহলে সেক্ষেত্রে আমরা অলওয়েজ সাবজেক্ট ওয়ানকে দেখে ভার্বকে ডিসাইড করব। এখানে সাবজেক্ট ওয়ান কী রয়েছে? The captain. The ক্যাপ্টেনটা কি সিঙ্গুলার না প্লুরাল? The captain অবশ্যই সিঙ্গুলার, তাহলে ভার্ব কী হবে? সিঙ্গুলার। তাহলে ক্যাপ্টেনের সাথে আর নয়, কী দেবো? ইজ দেবো। আশা করছি তোমরা এই রুলটা বুঝতে পেরেছো। এটা একটা ভীষণ ইম্পর্টেন্ট রুল, অবশ্যই তোমরা মনে রেখো। দেখো এখানে তাহলে যেহেতু অ্যালং উইথ পেয়েছিলাম, তাহলে প্রথম সাবজেক্টে চলে যাব আমরা, সেকেন্ড সাবজেক্টটাকে জাস্ট দেখবই না। Along with, together with, including with এগুলো পেয়ে গেলে আমরা দ্বিতীয় সাবজেক্টের দিকে তাকাবোই না, একদম ডাইরেক্ট প্রথম সাবজেক্ট দেখবো এবং সেই অনুযায়ী আমাদের ভার্বটা ঠিক আছে নাকি সেটা আমাদের চেক করতে হবে। তাহলে এখানে হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার কোনটা? এখানে হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার আর নয় ইজ হবে, তাহলে অপশান 2 হয়ে গেল এখানে রাইট অ্যান্সার। নেক্সট কী রয়েছে? A bird's eye view. A bird's eye view মানে কি? একটা ওভারঅল ভিউ, একটা জেনারেল ভিউ, তাই তো?
দেখো, আমরা সকলেই জানি যে বার্ডস I view মানে একটা ভীষণ কমন ইডিয়াম, যেটার মানে হচ্ছে একটা জেনারেল বা একটা ওভারঅল ভিউ। এবার এখানে এই কোশ্চেনটা আমি তাও এখানে ইনক্লুড করেছি কেন, কারণ আছে। এখানে অপশানটা একবার এক্সামে এসেছিল কি, এ কারসরি লুক। ওকে, দেখো অপশানটা চেঞ্জ করে দিয়েছে, ওভারঅল ভিউ কিন্তু লেখা নেই, রয়েছে কারসরি লুক। কারসরি লুক মানেই হচ্ছে ওভারঅল একটা ভিউ বা একটা জেনারেল ভিউ, ঠিক আছে। তো অনেকেই কিন্তু তখন ডিটেল ভিউ বা পার্সোনাল ভিউ করে এসছিলো অ্যান্সারটা, এটা কিন্তু রং। এ কারসরি ভিউ বা কারসরি লুক, এটাই আমাদের এখানে রাইট অ্যান্সার হবে। চলো লাস্ট কোয়েশ্চেন ফর টুডে কী রয়েছে দেখো, sentence improvement. If they will get married they will probably settle in Mumbai. কী বলা রয়েছে দেখো, দুটো ফিউচারের অ্যাকশনকে এখানে বলা রয়েছে। বলছে তাদের যদি বিয়ে হয় বা তারা যদি বিয়ে করে তাহলে তারা সম্ভবত মুম্বাইয়ে সেটেল করবে। তাহলে এখানে দেখো আমি বলেছিলাম তোমাদের যদি দুটো ফিউচারের ঘটনা থাকে একটা সেন্টেন্সে, সেক্ষেত্রে আমরা কিন্তু ডাবল ফিউচার একটা সেন্টেন্সে ইউজ করতে পারবো না। কি করব, যেটা আমাদের কন্ডিশন রয়েছে, অর্থাৎ ইফ বা when, unless, until condition বা টাইম রয়েছে যে পার্টটাতে, ওই পার্টটাকে আমরা করব সিম্পল প্রেজেন্ট টেন্সে, আর যেটা main part of the sentence সেটা আমরা করব সিম্পল ফিউচার টেন্সে। এবারে দেখো সেন্টেন্সে চলে যাব। They will probably settle in Mumbai, এটা আমাদের মেন পার্ট, এটা কিন্তু রয়েছে সিম্পল ফিউচার টেন্সে। ওকে, তাহলে এই পার্টটাতে দেখো মার্ক করা রয়েছে, অর্থাৎ এটাকে আমরা কিভাবে ইমপ্রুভ করব। এখানে কিছু এরর রয়েছে, if they will get married, অর্থাৎ এখানে আমরা ফিউচার টেন্স ইউজ করেছি, কিন্তু কোন টেন্স ইউজ হবে এখানে, সিম্পল প্রেজেন্ট টেন্স। তাহলে if they get married, so if they get married, so option A হয়ে যাচ্ছে এখানে আমাদের right answer. They will had no improvement no. তাহলে দেখতে পেলাম কি অপশান এ হয়ে গেল আমাদের রাইট অ্যান্সার। আশা করছি তোমাদের সেশনটা ভালো লেগেছে, তোমাদের একটা রিভিশনের হয়ে যাবে ভালো মতো। বেশ কয়েকটা আমি ডিফারেন্ট ডিফারেন্ট গ্রামাটিক্যাল রুল থেকে রিপিটেড কিছু প্রিভিয়াস ইয়ারে আসা কোয়েশ্চেন এখানে ইনক্লুড করেছি। আশা করছি তোমাদের সেশনটা হেল্পফুল হবে। যদি তোমাদের ভালো লাগে লাইক করবে, কমেন্ট করে তোমাদের মতামত জানাবে, শেয়ার করবে তোমাদের ফ্রেন্ডসদের সাথে। এটা আমাকে ডেফিনেটলি মোটিভেট করবে তোমাদের জন্য আরও সাজেস্টিভ কন্টেন্ট রেডি করতে। আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের সেশনে। Till then stay connected with Learning Aura. Thank you for watching.